জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. দেখো তোমাদের W B excise constable two zero one nine মাঠ কি সত্যি একুশ তারিখ থেকে হবে, অফিসিয়াল নোটিশ কোথায়? এরকম অনেক ছেলে কমেন্ট করেছে, আর দ্বিতীয়তম এরকম রিলেটেড আমার কাছে কলও করেছে। ওকে, আবগারি পুলিশের গুরুত্বপূর্ণ খবর, আবগারি পুলিশের মাঠের আপডেট। তো তোমাদের একটা কথা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু আবগারি পুলিশের মাঠ কিন্তু একুশ তারিখ থেকেই সংগঠিত হচ্ছে, একুশে ডিসেম্বর থেকে। ওকে, দেখো তোমাদের আবগারি পুলিশের মাঠের জন্য আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের একুশ তারিখ থেকে হচ্ছে, সব কিছু শিডিউল ঠিক হয়ে গেছে। আর কিছু কিছু গ্রাউন্ডে মানে কিছু কিছু গ্রাউন্ড মানে খারাপ রয়েছে, সেই গ্রাউন্ডগুলো কিন্তু এখন ঠিকঠাক করছে, স্যানিটাইজ করবে। তারপর যতটুকু আপডেট আছে, কোনো জায়গায় ধরো খাল আছে, সেই খালগুলোতে বালি দিচ্ছে, বা বিভিন্ন জায়গায় মাঠ খারাপ রয়েছে সেখানে ঠিকঠাক করছে, যেন তোমাদের দৌড়াতে সুবিধা হয়, অসুবিধা যেন না পড়ো ওই কারণে। ওকে, আর স্যানিটাইজও করবে, সব কিছু খবর নিয়েছি আমি, আর হান্ড্রেড পার্সেন্ট জেনুইন খবর যে তোমাদের একুশ তারিখ থেকেই তোমাদের মাঠ হচ্ছে। সেই অফিসিয়াল নোটিশও তোমরা পেয়ে যাবে, আজ পেতে পারো, আজ মানে আজ তোমাদের বৃহস্পতিবার, আজ বা কাল বেরোনোর চান্স রয়েছে, নাহলে কিন্তু এর পরের সপ্তাহে প্রথমের দিকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বেরিয়ে যাবে। তোমরা দেখে নেবে, আমার মুখের কথা না, তোমরা খালি অপেক্ষা করে থাকো। কারণ ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের আর জেল পুলিশ কনস্টেবলের সম্পর্কে আমি কিন্তু প্রত্যেক মুহূর্তের আপডেট কিন্তু সঠিক দিয়েছি। আর ভিডিওগুলো যদি তোমাদের বিশ্বাস না হয় তোমরা আমার দেখে নিতে পারো, আর সেদিন সেদিনই নোটিশ বেরিয়েছে, এখন অফিসিয়াল ওয়েবসাইট নোটিশগুলো রয়েছে। ওকে, সেই নোটিশগুলো দেখে নিতে পারো, কারণ ফেক বলে তোমাদের বিভ্রান্তি করার মতো আমার কাছে টাইম নেই। ওকে, তোমাদের আমি আবগারি পুলিশের মাঠ কিন্তু আগে থেকে বলছিলাম তোমাদের পুজোর পর হবে, অনেক তোমাকে অনেক জায়গায় বলেছে পুজোর আগে হবে বা নিজের জেলায় হবে, নিজের ইসে, এরকম অনেকে বলেছে, কিন্তু আমি কিন্তু তোমাদের বলিনি এরকম। এরকম ছেলে আমাকে কল করে বলতো দাদা এখানে নিজের জেলায় হবে, এখানে হবে, ওখানে হবে, আমরা আপডেট পাচ্ছি। দেখো ভাই, তোমরা কোথা থেকে কী আপডেট পাও সেটা আমি জানি না, কিন্তু আমি যতটুকু আপডেট পাই, যার কাছ থেকে আপডেটটা পাই, কিন্তু আমি সঠিক আপডেটই পাই। ওকে, আজ পর্যন্ত আমি কোনো রকম মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট সঠিক আপডেটই প্রত্যেক দিন দিয়েছি। এক দুটো কোনো কারণে মিস্টেক হয়ে যায়, কারণ দেখো তো পুলিশের আপডেট কিন্তু মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, সে কারণে কিছু আপডেট চেঞ্জ হয়ে যায়। ওকে, তো তাতে আমার কোনো দোষ নেই। তোমরা তো অবুঝের মতো আমাকেই মানে আসে বলো দাদা কই বেরোলো এটা, ঠিক আছে, সেটা তোমাদের ব্যাপারটা আমি বুঝতে পারছি, তোমরা তো আর ছোটো নেই, তোমরা বোঝার চেষ্টা করো কিছুটা, যেটা দিই জেনুইন দিই। আর আবগারি পুলিশের মাঠ কি সত্যি একুশ তারিখ থেকে? হ্যাঁ, তোমাদের সত্যি একুশ তারিখ থেকে মাঠ হচ্ছে, এটাই হান্ড্রেড পার্সেন্ট। যে নোটিশগুলো ভাইরাল হচ্ছে সেগুলো সত্যি। অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ তোমাদের আজ বা কাল বেরোনোর কথা কিন্তু রয়েছে, যদি না বেরোয় তো এর পরের সপ্তাহে তোমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কি হান্ড্রেড টেন পার্সেন্ট তোমরা দেখে নেবে যে অফিসিয়াল ওয়েবসাইটে বেরোবেই তোমাদের নোটিশ। ওকে, আবগারি পুলিশের মাঠের যে শিডিউল, সেই শিডিউলটা তোমরা তো দেখে নিয়েছো। তোমাদের সমস্ত রকম আপডেট এই চ্যানেল থেকে প্রোভাইড করবো, টেনশন করো না। আবগারি পুলিশের ছেলেরা যতজন মাঠে রয়েছে আশা করি এই চ্যানেল থেকে দেখে তোমরা পাস করতে পারবে। সেরকম টিপস তোমাদের আমি রানের যে শিডিউলটা বানিয়েছি সেই শিডিউলটা দেখে নিও। আগামীকাল তোমাদের ভিডিওটা ছেড়েছি, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের নোটিশ খুব শীঘ্রই আসছে, আজ বা কাল বা পরের সপ্তাহে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, hundred ten percent. Okay, tension নেই, তোমাদের আবগারি পুলিশের মাঠ হবেই। আর একটা কথা তোমাদের বলে দিই, আবগারি পুলিশের মেন এক্সাম কবে হবে সেই সম্পর্কে অনেকে আমার কাছে কমেন্ট করে।
তো দেখো ভাই, আগে আবগারি পুলিশের মাঠটা হতে দাও, তোমাদের আবগারি পুলিশের মেন্স এক্সাম কোন মাসে হবে বা কত কত তারিখের ডেটে তোমাদের ফিক্স করা হবে, সমস্ত রকম আপডেট আমি চেষ্টা করবো তোমাদের দেওয়ার। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।